এই ফ্রি মেসেজ পাঠাও আজে বাজে কথা পাঠাতে ফ্রি তো সারা রাত ঘুম নেই সারা দিন চোখ সারা দিন কান পাশাপাশি শরীর চর্চা বন্ধ হয়ে গেছে এতে কি হচ্ছে একদিকে ব্রেনটা কেজি হচ্ছে শরীর অসুস্থ হচ্ছে যুবক কিশোর ভাইদের বলবো পঁচিশ তিরিশ বছর পর্যন্ত শরীরের গ্রোথ থাকে তুমি বুঝতে পারো না পাঁচ দিন ঘুমাওনি বুঝতে পারছো না কিন্তু বুঝবে কখন যখন আর ব্যাকে আসা রিভার্স গিয়ারে দেওয়ার কোনো সময় থাকবে না তিরিশ বছরে যে দেখবে তুমি নিঃশেষ হয়ে গেছো তোমার চোখ তোমার কান তোমার দেহ তোমার এনার্জি শক্তি নেই তুমি হাঁটোনি আল্লাহ দেহটাকে বানিয়েছিলেন আল্লাহ রসুল সুন্নত খেলাধুলো করতে হবে দৌড়াতে হবে ফুটবল খেলবে হাডুডু খেলবে গোল্লা সুট খেলবে দৌড় করবে এক দু ঘন্টা পরিশ্রম করবে এরপরে ব্রেনের কাজ করবে নির্দিষ্ট সময় ঘুমাবে এইভাবে আল্লাহর নিয়মে চলতে হবে আল্লাহর নিয়ম বাতিল করা হয়েছে শরীর চর্চা হয়নি খেলাধুলো হয়নি ব্রেনের উপরে লোড বেশি পড়েছে সারাদিন আজে বাজে দেখা সারা দিন শোনা ঘুম কামাই হয়েছে এরপরে খাওয়ার ভিতরে মাশাল আল্লাহ তাবারাকাল্লা সব ভেজাল এবং বিষাক্ত কেমিক্যাল দিয়ে মুরগি ফুলানো মুরগি খেয়ে খেয়ে আমরা বড় হচ্ছে ঠিক না ভাই তাহলে আমাদের এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি উজ্জ্বল না অন্ধকার এদেরকে বাঁচাতে হলে কি করতে হবে বেশি বলার সময় নেই আপনাদের একটা বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি দুনিয়াতে কেউ কি বলে যে আমরা জিনা ব্যবসারের প্রসার চাই বলে নাকি বলে নাকি অনৈতিকতার প্রসার সাই বলে নাকি মাদকতার প্রসার সাই কেউ বলে যত দল মত আস্তিক নাস্তিক ইহুদি নাসারা মুসলমান মোল্লা হুজুর যেই হোক কেউ কি বলে নাকি যে আমরা এইগুলো বেশি করুক দেশে অনৈতিকতা হোক ব্যবিসার হোক অ্যাসিড ছড়াক ইভ টিজিং বাড়ুক এটা কেউ বলে নাকি বলে নাকি ভাই বলে না সবাই বলে এগুলো দূর করতে হবে বদলে দাও ভালো হয়ে যাও প্রতিজ্ঞা করো আর খারাপ করব না সবাই বলবে কিন্তু এখানে ইসলামী সিস্টেম আর বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের সিস্টেমের ভিতরে পার্থক্য আছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা আন্তর্জাতিক বেনিয়ারা তাদের পদ্ধতি কি মদ বিক্রি করবে এটা নাগরিক অধিকার যে ইচ্ছা মত খাবে বিড়ি শিকারের বিজ্ঞাপন দেবে বিক্রি করবে এটা নাগরিক অধিকার যে সাই খাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার তুমি মদ বেছে আয় করবে সিগারেট বেছে আয় করবে যৌন উদ্দীপক ব্যবসার প্রসারক জিনিস বিক্রি করে করে আয় করবে এরপরে দুই চার লাখ টাকা তুমি এইডস ফান্ডে ধূমপান নিরোধ ফান্ডে ক্যান্সার ফান্ডে মাদকতা বিরোধী ফান্ডে প্রসারে দান করে দেবে আমার কথাটাকে কি আপনারা বুঝতে পেরেছেন তারা বলবে মদ চালু থাকবে মদ প্রচার হোক এটা একটা না মানুষের অধিকার যে চাই খাবে মাদকতা প্রচার হোক এটা হোক সেটা হোক তবে এগুলো খারাপ মানুষকে বুঝাতে হবে কথাটা কি বুঝতে পেরেছেন এটা হলো তাদের বাণিজ্যিক স্বার্থে কোটি কোটি মানুষের রক্ত চুষে আয় করছে ক ভালো করে বুঝুন ইসলামের নীতি হলো না মানুষের অধিকার অবশ্যই আছে যেটা না করলে মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় ওটাই হাত দেওয়া যাবে না কিন্তু মদ না খাইলে কি মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় নাকি ভাই বিড়ি না খাইলে কি মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় নাকি ইসলামের কথা ওদের কথা হলো মেলা চলবে ছেলে মেয়ে বেহায়া নাচ চলবে অশ্লীলতা চলবে কিন্তু বলতে হবে যে তোমরা হিরোইন খায়ো না ব্যবসার করোনা ইভটিজিং না ছেলে মেয়ে আড্ডা দেবে অশ্লীল সিনেমা দেখবে কিন্তু বলতে হবে ইভিজিং করোনা ইভটিজিং বলেন ইফটিজিং মানে হলো মেয়েদের উত্তক্ত করা কোনো মেয়েকে খারাপ বলা আমরা বলবো সিনেমা চলবে উত্তক্ত করার ছবি চলবে ভিলেনদের চিত্র দেখবে অশ্লীল ছবি দেখবে নাচ গান দেখবে মেয়েদের সাথে ফুর্তি করবে তবে কোনো মেয়েকে তুমি বাজে কথা বলতে পারবে না হবে নাকি ভাই এটা তুমি সব করবে সিনেমায় হিরোইনদের মদ খাওয়া দেখবে তবে তুমি নিজে কোনো হিরোইন টিরোইন খেয়েও না হবে নাকি হাজরিন ইসলামের নির্দেশ হলো এই সমস্ত রুট বিষয়ের বন্ধ করা অর্থাৎ মাদকতা রোধ করো মদের রোধ করো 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 মদকে নিষিদ্ধ নিষিদ্ধ যেটা অশ্লীলতা ছড়ায় এগুলো নিষিদ্ধ করো সমাজের আমাদের যুবক কিশোরেরা তাদের রক্তের উন্মাদনায় রক্তের মাদকতায় যেন ওর ভিতরে ঢুকে না পড়ে কারণ একবার ঢুকে পড়লে বেরিয়ে আসা তাদের জন্য কঠিন হয়ে যাবে ঠিক না ভাই আমি আপনাদের অনুরোধ করব যারা সমাজের নেত্রীস্থানীয় আছেন আল্লাহর ওস্তে বলছি একদিন আল্লাহর কাট গলায় আমাদের দড়াতে হবে কো ভালো করে বুঝুন আল্লাহ কোরআন কারিমে বলেছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীয়া আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা আল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা যারা ভালোবাসে পছন্দ করে যে মুসলিম সমাজে মুসলমানদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে প্রসারিত তাদের জন্য দুনিয়ার জীবনে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এবং আখের হাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আর আল্লাহ জানেন তোমরা জানো না আমি আপনাদের বলবো যে এই যুবক কিশোরদের ইমান রক্ষা করার জন্য আমাদের আগত প্রজন্মগুলোকে অশ্লীলতা অবক্ষয় থেকে রক্ষা করার জন্য শুধু নসিহাত খারাপ থেকে নিষেধ করতে হবে নিরুৎসাহিত করতে হবে আর এই জন্য অনেক বিষয়ের পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হলো তাদেরকে মসজিদমুখী করতে হবে নামাজমুখী করতে হবে দিনমুখী করতে হবে ধর্মীয় চেতনা তাদের ভিতরে আনতে হবে আল্লাহর ভয় আনতে হবে বিশ্বাস করেন এই নগ্ন সমাজেও অনেক ছেলেমেয়ে আছে শুধু একমাত্র মহলানা সাহেবের কথায় এখনও সে নিজেকে পবিত্র রেখেছে এখনও নামাজ পড়ে আল্লাহর পথে থাকতে চায় তার পিতা মাতা তাকে ছেড়ে দিয়েছে তার স্কুল তার প্রতিষ্ঠান তার সকল প্রচার মাধ্যম তাকে পাপের পথে থাকে। তাদের বাবের দিকে তাদেরকে আহ্বান করে এরপরেও ওই যুবক ওই কিশোর শুধুমাত্র ইমানি চেতনায় শুধুমাত্র আল্লাহর ভয়ে এখনো ভালোর পথে থাকে এই রকম শত শত হাজার হাজার যুবক আমাদের দেশে রয়েছে হাজারিন কিন্তু এরা কতদিন থাকবে চারিদিকে চারিদিকে ইমান চোর কারখানা খোলা হয়েছে বাঁচাতে হবে হাজারিন এই বাঁচানোর আমার ছেলে আপনার ছেলের ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের সরকারের ঠিক না ভাই ছেলে কার আর আমার ছেলের ইমান বাঁচানোর দায়িত্বের বাপের নাকি কার আমার ছেলের ঠিক না পরের ঘাড়ে দোষ দিয়ে আল্লাহর কাছে বার হবেন না দুনিয়ায় রিক্সার দেওয়া যাবে বড় আফসোস লাগে আমাদের মুসলমান অভিভাবকেরা ঢাকা শহরের মানুষেরা সারাদিন ব্যবসা করেন চাকরি করেন অবসর সময় টিভি দেখেন ক্লাবে যান কিন্তু ছেলে মেয়েদেরকে সময় দেন নাকি দেন নাকি ভাই আল্লাহ রস্তে বলছি আমি শেষ করে দেব। ছেলে মেয়েদের সময় দেন আপনার টাকা আপনার বাড়ি আপনার গাড়ি আপনার সোসাইটি আপনার বাণিজ্য আপনার রাজনীতি সবসে বড় হলো আপনার সন্তান আপনার টাকা আপনার বাড়ি আপনার গাড়ি কোনোটাই জান্নাতে যাবে না জান্নাতে নেবে না কিন্তু খুব ভালো করে বুঝুন আপনার ছেলে আপনার মেয়ে আপনার পরিবার এটা আপনার দুনিয়ার পরিবারকে জান্নাত বানাবে এবং এরা আপনাকে জান্নাতে নেবে আপনার সাথে জান্নাতে যাবে যদি আপনি সময় দিতে পারেন ছেলে মেয়েদের কাছে সময় দিন প্রতিদিন তিনবেলা ছেলে মেয়েদের নিয়ে একসাথে খাওয়া দাওয়া করুন তাদের সাথে বেড়ান তাদেরকে সময় দিন তাদের সাথে নিয়ে মসজিদে যান নামাজ পড়েন এইভাবে করতে থাকুন ছেলে মেয়ে ভালো থাকবে ছেড়ে দিয়েছেন অনেক দূরে চলে গেছে এখন টানবেন আর পিছনে আসতে পারবে না আমি আমার যুবক কিশোর যুবতী কিশোরী ভাই বোনদের বলবো সমাজ তোমাদের পক্ষে নয় চুরির পক্ষে তোমাদের ছেড়ে দিয়েছেন তবে নিজেদের অন্তত ভবিষ্যতের দিকে তাকিয়ে দুনিয়ার ভবিষ্যৎ আকেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও দুনিয়াতে অপরাধ হবে পাপ হবে অন্যায় ভুল হবে তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো নামাজটা কখনো ছেড়ো না নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে যদি খেলার মাঠে থাকো মতো নামাজ পড়বে নামাজটা কখনোই ছাড়বে না যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে আর অশ্লীলতাকে মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো ইনশাআল্লাহ অন্যান্য ভুল করবে ভালো হবে খারাপ হবে এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে এবং তোমার বয়স যখন পঞ্চাশ হবে তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার বন্ধুদের চেয়ে তুমি ভালো আছো আর ইনশাআল্লাহ কেয়ামতের দিনে তুমি তোমার পিতা সহ আল্লাহর আরসের নিচেই তার অলিদের সাথে মেহমান হয়ে যেতে পারবে হাজরিন যুবক কিশোরদের ভালো রাখতে হলে তাদেরকে আলেমদের কাছে নিয়ে যেতে হবে মসজিদে নিতে হবে দিনই চেতনা তৈরি করতে হবে লেখাপড়ার ভিতরে দিনই চেতনা তৈরি করতে হবে এগুলো সবই দরকার আমরা শুনছি ভালো করে জানি না আমাদের দেশের নতুন শিক্ষানীতিতে ধর্মীয় শিক্ষা নিয়ে নানান কথা হয় আমি নিজেও পড়েছি শিক্ষানীতি কিছুটা আমার বিশ্বাস হয় না যে বাংলাদেশের সচেতন ধর্ম ধর্মমুক্ত কোন শিক্ষা কায়েম করতে চাবেন কারণ আমাদের দেশে যতটুকুন নৈতিকতা আছে দুর্নীতিমুক্ত যে কয়জন মানুষ আছেন আপনারা স্ট্যাটিস্টিক করে দেখেন তারা একমাত্র ধর্মীয় কারণে যে ডিসি দুর্নীতি করে না যে এসপি দুর্নীতি করে না যে অফিসার ঘুষ খায় না যে কর্মকর্তা অন্যায় করে না যে ঘুষ ঘুষ খায় খায় না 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 যে সাহেব আপনি করে দেখুন হয় নইলে হয়তো তবলিগ জামাতে যে নইলে হয়তো কোনো মাসা সাহেবের দরবারে যে নইলে হয়তো মাদ্রাসায় পড়ার কারণে ওই ব্যক্তির ভিতরে যে ইমানই চেতনা আছে শুধুমাত্র ওই ইমানটাই তাকে দুর্নীতি থেকে বেঁচিয়ে রেখেছে অথবা অনেক দুর্নীতিবাজের ভিতরে তাকে অন্তত কম দুর্নীতিবাজ করে রেখেছে আপনারা কি বুঝতে পেরেছেন আমার কথাটা কাজেই ধর্ম নৈতিক বোধ আল্লার ভয় আখেরাত মুখিতা যদি আমাদের ছেলে মেয়েদের না থাকে তাহলে এদের ধ্বংস আমরা রোধ করতে পারবো না ইউরোপ আমেরিকার মানুষেরা এখনো শিখায় একেবারে শিশু থেকে ধর্ম শিক্ষা সেখানে রয়েছে তারা অনেক ভুল করেছে তারা ব্যাক করছে যারা ধর্মকে বাদ দিতে চেয়েছিল আবার ফিরে আসছে ধর্ম বাদ দিতে যে নিজেরা বাদ পড়ে গেছিলেন আমরা তাদের ওই ভুলের পুনরাবৃত্তি করব না আমাদের ছেলে মেয়েদেরকে সত্যিকারের নৈতিকতা দিন আচরণ লাখ শেখাবো মসজিদে নিয়ে যাব আমরা অনেক নৈতিকতা শিখাই বই বড় বড় প্রোগ্রাম হয় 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 না ভাই? নাকি বিশেষ করে আমাদের গত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে কোটি কোটি টাকার প্রোগ্রাম হতো দুর্নীতিকে না বলুন আছে না এইসব কোটি টাকার প্রোগ্রাম শুনে কেউ কি দুর্নীতি বন্ধ করেছে করেছে নাকি পরে না কারণ যারা এইসব লেকচার দেন দেখা যায় তাদের পারেই মানুষের কোনো আস্থা নেই তারাই নিজেরা দুর্নীতিতে লিপ্ত বিশেষ করে এই ইউরোপের আমেরিকার বড় বড় পণ্ডিত এসে আমাদের দুর্নীতির বিরুদ্ধে বড় বড় লেকচার দিয়ে গেল কিছুদিন পরে পেপারে দেখা গেল এই লেকচার দাতারাই বিরাট বিরাট দুর্নীতিতে জেলে চলে গেছে শোনেননি হাজিরিন হাজরিন আসলে যদি সত্যিকারের দুর্নীতি মুক্ত করতে চান মানুষ হল পশুর মতো মানুষের ভিতরে পাশবিকতা আছে পশু প্রবৃত্তি আছে একজন পশুকে যদি আপনি সামনে নিতে চান দুটো জিনিস লাগে কয়টা জিনিস একটা হলো ভয় আর একটা হলো লোভ এই দুটো জিনিস লাগে মানুষেরও দুটো জিনিস লাগে একটা ভয় আর একটা কি লোভ আপনি যদি দুর্নীতি দমন করতে চান সুশীল সমাজ গড়তে চান সুন্দর সমাজ গড়তে চান লোভ এবং ভয়কে উজ্জীবিত করতে হবে সেই লোভ এবং ভয় বিবেকের হতে পারে সমাজের রাষ্ট্রের আইনের হতে পারে আল্লাহর হতে পারে বিবেককে বুঝ দেওয়া যায় আইনকে ফাঁকি দেয়া যায় ইউরোপ আমেরিকাতে দুর্নীতি কম আছে আইনের শাসনের কারণে আইনের কারণে কিন্তু আমাদের দেশে আমরা আইনকে যে ফাঁকি যায় সবাই জানি দুর্নীতিতে বছরের শাস্তি পরের কেসে দেখা যাচ্ছে জিরো হয়ে যাচ্ছে হচ্ছে না ভাই কে যে দুর্নীতিবাদ আর কে যে ভালো আল্লাহ তাহলে আমরা কেউ বুঝে কুল পাইনি ঠিক না হাজরিন ভয় আইনের ভয় দুর্নীতি দমন করে কিছুটা যে দেশে আইন খুব কঠোর আছে প্রকৃত দুর্নীতি দমন করে আল্লাহর ভয় কিসের ভয় যখন বান্দা জানে যে আইনকে ফাঁকি দেওয়া যাবে ফাঁসির দড়িকে পাল্টে দেওয়া যাবে জজের রায়কে পাল্টে দেওয়া যাবে রাজনৈতিক প্রভাব কাটানো যাবে কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না আমি যে অন্যায় করেছি আল্লাহ দেখেছেন আল্লাহ আমার উপরে আমার আওলাদের উপরে গজব দেবে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে যখন বান্দা বোঝে যে আমি যদি ঘুষটা না খেয়ে সবর করি আল্লাহ বরকত দেবে আল্লাহ আমার আওলাদে বরকত দেবে সম্পদ বাড়িয়ে দেবে এই একমাত্র সবর একমাত্র আল্লাহর কাছে পুরস্কারের লোভ আল্লাহর কাছে শাস্তির ভয় এটাই প্রকৃত নৈতিক নীতিবান দুর্নীতিমুক্ত মানুষ গড়তে পারে আর এজন্য আমাদের যুবক কিশোরদেরকে আমাদের সন্তানদেরকে নৈতিকতা ধর্মীয় শিক্ষার আলোকে মানুষ করতে হবে আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন প্রত্যেকের সন্তানকে নিজের সবচেয়ে বড় সম্পদকে মসজিদে নিয়ে যাবেন ফজরে নিয়ে যাবেন মাগরিবে বলবেন যে যেখানেই খেলো মাগরিবের সময় আমার সাথে নামাজ পড়বে মাগরিবের পরে বাইরে থাকতে পারবে না মাগরিবের নামাজ পড়ে পড়তে বসবে আম্মা খোঁজ রাখবে তিন তিনবেলা একসাথে খাবেন যদি আপনি না পারেন স্ত্রীকে বলবেন খোঁজ রাখতে এইভাবে সন্তানদেরকে অন্তত বিশ বছর পর্যন্ত চোখের ভিতরে রাখবেন আল্লাহ তালা হেফাজত করুন আমিন আমি আর লম্বা করছি না অনেকক্ষণ বলা হয়ে গিয়েছে আপনারা আমার জন্য দোয়া করবেন আমার লেখা বইগুলো আছে মুখে যে কথা বলি সব কথা ঠিক থাকে না এক কথা থেকে আর কথা চলে যায় আমার লেখা বইগুলো ওই গেটের কাছে আসুন্না পাবলিকে এর স্টলে আছে। এই মাহফিল উপলক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কমিশন দিয়ে মাত্র পাঁচ দশ টাকা এই আমাদের খরচপত্র রেখে বিক্রয় করা হচ্ছে পুনরুজ্জীবন পড়বেন হাদিসের নামে জালিয়াতি সর্বশেষ আল মৌজুয়াদ ইসলামের নামে জঙ্গিবাদ ইসলাম কি জঙ্গিবাদ কি জিহাদ কি বাইবেলের জিহাদ কি ইউরোপের জিহাদ কি ইসলামের জিহাদ কি একামতে দিন কিভাবে হবে দিনই রাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের বাংলাদেশ ইসলামী রাষ্ট্র নাকি তাগুতি রাষ্ট্র সব কথা কোরআনের আলোকে সুন্নাতের আলোকে পরিষ্কার বলা হয়েছে সিলেট ক্যান্টনমেন্ট থেকে আর্টিলারি বিভাগের একজন অফিসার ফোন করেছেন কর্মকর্তা বড় অফিসার যে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করার জন্য জঙ্গিবাদ বিষয়ক অনেক তথ্য জোগাড় করেছিলাম কিন্তু আপনার বইটা পড়ার পরে মনে হচ্ছে আমরা যা কিছু জোগাড় করেছিলাম এতে সারা আনাও হয়েছিল না বারো আনা আমাদের অজানা ছিল কিভাবে জঙ্গিবাদ দমন হবে জঙ্গিবাদের নামে যদি ইসলাম দমন করেন তাহলে কি পরিণতি হতে পারে কিভাবে আমাদের পূর্ববর্তী দিনের দাওয়াত দিয়েছেন দিন কায়েম করেছেন যারা দিনের দায়ী তাদেরও পড়া দরকার যারা সমাজের চিন্তা করেন তাদেরও পড়া দরকার কোরআন সুন্নার আলোকের শবে বরাত শবে বরাতের সহি হাদিস কি জাল হাদিস কি সুনত আমল কি সুন্নতের খেলাফ আমল কি মাসনুন অজিফা আল্লাহর পথে দাওয়াত ইত্যাদি বইগুলো রয়েছে সর্বশেষ আল মৌজুয়াদ বইটা আছে আপনারা দেখবেন স্টলে সাজানো আছে কিনবেন আমার জন্য দোয়া করবেন বইগুলো কিনলে আমি দু দশ টাকা লাভ করি অর্থাৎ রয়্যালটি পাই এটা হলো আমার মূল উদ্দেশ্য দুলা ভাইকে দশ টাকা দিতে আপনাদের অনেক আপত্তি নাকি এই দু দশ টাকা পাওয়াটা আমার মূল মাকসুদ আর যদি এর পাশাপাশি আপনারা দোয়া করেন আল্লাহর কাছে সেই দোয়ার অসিলায় হয়তো আল্লাহ তালা নাজাদ দিতে পারেন সিদ্দিকিয়া মিডিয়া সেন্টার থেকে দেখছি আমার ক্যাসেট বেরোইছে আমি রিয়াদে থাকতে কিছু আলোচনা করতাম প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ক্যাসেট ওরা সার্কুলেট করত। সেগুলো বিষয়ভিত্তিক ছিল এগুলো আর পরে প্রকাশ করা হয়নি যাই হোক আমার আলোচনার কিছু ক্যাসেটও পাওয়া যাবে ওখানে সিদ্দিকিয়া মিডিয়া সেন্টারে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা সবাইকে হেফাজত করুন আমিন সুবহান হামদিকা আশাদু আল্লাহ ইলাহ ইল্লা আন্তা আস্তাকফর কত রাসুল হাদিন নাজির কিনা যেসব ইমাম কতিব হাদিন নাজির পোস্ত তাদের পিছনে নামাজ পড়া যায় কিনা আমাদের ফুরফুরার পীর ও মুর্শিদ মুজদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি তার বক্তব্য লিখিত ওয়াজে আল্লামা রুহুল আমিন সাহেবের বিভিন্ন কিতাবে তার উদ্ধৃতিতে আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকীর কিতাবে বারংবার উদ্ধৃতিতে বারংবার লেখা হয়েছে কেউ যদি মনে করে আল্লাহ রাসূল হাজির নাজের অথবা আল্লাহ ছাড়া অন্য কেউ হাজির নাজের কোন পীর ওলি হাজির নাজের ওই ব্যক্তি কাফের এটা ফুরফুরা আকিদা এটা আমাদের কথা পরিষ্কার একমাত্র সদা হাজির নাজির মানে হলো সদা সর্বদা সর্বত্র বিরাজমান সবকিছু দেখছেন এই ধরনের সেফাত একমাত্র আল্লাহ তাল্লাহর ক্ষেত্রেই প্রযোজ্য কাজেই যারা বলেন আল্লাহ তাল্লা রসুস হাজির নাজির এটা ফুরফুরার মানহাজে ফুরফুরার মুজাহান আবকর সিদ্দিকীর মতে আল্লামা রুহুল আমিসের বিভিন্ন কেতাবে আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকীর বিভিন্ন কেতাবে বারংবার উল্লেখ করা হয়েছে যে এই বিশ্বাস করা কুফুরি এরকম বিশ্বাস করলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবেন যারা ইমামরা না জেনে করেন তাদেরকে নসিহাত করবেন বুঝাবেন বোঝানোর পরও যদি না বোঝেন তাহলে তার পিছনে নামাজ হবে না আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন আমিন